খালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ের বাপ কার কি দাতি আর কি আসসালাম আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কই নাতি আল্লাহ কেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে ককিলের সুর নকল কইরা কাওয়াই দেহি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে

চোখা যা দেখি সব জাকা নাকা ঝিলামের পর মাইল হইতোরা আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাউটি কুঞ্চি পাই আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়ালেখা টন টন পার্ক পার্কে যায় ডেটে পড়তে যায় না মরতে যায় না এক নায়কের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিয়ে ফেলার এই শহরে খেলা দুলার নাই কোনো মাঠ বাচ্চা লিয়া মসজিদ গেলে বুইরা যায় ঘাত যা খাইদম জিনিস কেও যায় না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লে যাইগা হোটেলে কি করতাছে নাতিবো ওঠে নাই কা সকালে ঘুমটিকা উঠতে উঠতে সর্বনিন্ন 12টা হোটেলে যাইগা সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাসে সালমাই আপনে গো সালমাই সুখ পেয়া গেছে আল্লাহর নামtei ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দি ঘুমায় সুখে থাকতে ভূতে কি লাই পেত নেই চুমায় নেচা নেচা টিকটক করে হিন্দি গান শোনায় আমগো সকল মাখালারা খালারা সাত সকালে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর গাড়ে গোসল করত কল চেপ্পা পানি লইতো পাড়া পুতায় মশটা ডলতো লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে মনে ও ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেনা পাকতে আমানতের খেয়া নতয় যার কাছে দেই রাখতে থাকতে দেখতে দেখা যাও কাকু করি কেয়ার দেখতে পুরো মাসাল আসান হবি পেয়ার মাছ মাংস দুধ ডিম চা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন ক্যাজি হ্যাঁ আমগো গঠিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইও বেশি মেসির মতো মারে গেলা পুকুরি রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি নিয়ে গেছে আমগো আল্লাহ বেশ মান না মিলা নাগে তই অতিরিক্ত আগে গলি খেয়া লিবো আগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে পাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ না লওয়ার চিন্তায় থাকে কোকিলের সু নকল কইরা রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলা জাগা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে নিমু আরাম মিলা জাগা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইক মোটে আগে